আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে মরিচের গাছ। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ছোট ছোট মরিচের গাছে কত সুন্দর সুন্দর মরিচ এবং ফুল জালি। দেখতে পাচ্ছেন আসলে গাছটা কত ছোট, এবং দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু আট দশটা করে মরিচ ধরেছে আলহামদুলিল্লাহ।
দেখা
তবে কিছু কথা না বললেই নয়, আপনারা যারা মরিচ চাষ করেন তারা কিন্তু অনেকেই অনেক ভুল করেন। মরিচ গাছ লাগানোর পরেই কিছুদিন দশ থেকে পনেরো দিন পরেই কিন্তু অনেকেই আছে মরিচের গাছে অর্থাৎ গোড়াতেই এক এক সেন্টিমিটার দূরত্ব না রেখে গাছের গোড়াতেই সার দিয়ে দেয়। এই সার দিলে কিন্তু মরিচের গাছে খুব ক্ষতি করে, কারণ যখনই গাছটা দশ থেকে পনেরো দিন অথবা এক মাস বয়স হয় তখন যদি গাছের গোড়াতে সার দেন তাহলে কিন্তু গাছটা অনেক সময় পচকা লেগে যায়। আমরা কীটনাশকের দোকানে গিয়ে বলি যে ভাই আমার মরিচের গাছ সুন্দর হয়েছে, অথচ গাছগুলো সব মরে যাচ্ছে কেন, পাতাগুলো নুয়ে পড়ছে এবং মরে যাচ্ছে। এর কারণ হলো এই গাছের গোড়ায় সার দেওয়া। দ্বিতীয়ত কথা বলি, দ্বিতীয় কথা আমরা অনেকেই আছে, এইটা তো বর্ষাকাল এবং গরমও পড়ে, যখন বেশি গরম হয়ে যায় তখন আমরা পানি সেচ দিই। পানি সেচ দেওয়ার কিন্তু নিয়ম আছে, হালকাভাবে মরিচের গাছে পানি সেচ দিতে হবে এবং এই পানি যেন বেঁধে না থাকে এটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু মরিচ গাছ পচকা লাগবে না।
স্বাস্থ্য আবার কয়টা
এবং আরেকটা কথা, আগাছা, মরিচের ভুঁয়ে যদি আগাছা বেশি হয় তাহলে কিন্তু অনেক পোকামাকড় আক্রমণ করবে এবং মরিচ গাছ ফুটে যাবে, মরিচ গাছ ফুটে যাবে এবং এরম মরিচ কখনোই আসবে না।
এত গরম কেন? পরে ভিডিও বানা।
দেখতে পাচ্ছেন আমাদের জমিতে কিছু আগাছা হয়েছে, এভাবেই কিন্তু আমরা পরিষ্কার করে দিচ্ছি এবং পরিষ্কার করলে এবং গাছের গোড়াগুলো এভাবে রাখতে হবে। এবং পারলে আপনারা যদি আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে মরিচের গাছ। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ছোট ছোট মরিচের গাছে কত সুন্দর সুন্দর মরিচ এবং ফুল জালি। দেখতে পাচ্ছেন আসলে গাছটা কত ছোট, এবং দেখেন প্রত্যেকটা গাছেই কিন্তু আট দশটা করে মরিচ ধরেছে আলহামদুলিল্লাহ। তবে কিছু কথা না বললেই নয়, আপনারা যারা মরিচ চাষ করেন তারা কিন্তু অনেকেই অনেক ভুল করেন। মরিচ গাছ লাগানোর পরেই কিছুদিন দশ থেকে পনেরো দিন পরেই কিন্তু অনেকেই আছে মরিচের গাছে অর্থাৎ গোড়াতেই এক এক সেন্টিমিটার দূরত্ব না রেখে গাছের গোড়াতেই সার দিয়ে দেয়। এই সার দিলে কিন্তু মরিচের গাছে খুব ক্ষতি করে, কারণ যখনই গাছটা দশ থেকে পনেরো দিন অথবা